স্বীকার করতেছে, পাশের বাসা থেকে অমুক এসে বুলি স্বীকার করতেছে, বাজারে বাবা গিয়েছে, বাবাকে অমুক বলতেছে কি আমার ছেলে মূর্খ, কিন্তু আমার ছেলে ঢাকায় গিয়ে ইনকাম করে, ঢাকায় গিয়ে ইনকাম করে দশ হাজার পনেরো হাজার প্রতি মাসে আমাকে দিচ্ছে, কিন্তু তোমার শিক্ষিত ছেলে কি করতেছে? এই যে শিক্ষিত ছেলে কি করতেছে, এই কথাটা যখন একজন শিক্ষিত বাবাকে, একটা শিক্ষিত ছেলের বাবাকে জিজ্ঞেস করা হয়, তখন তার ভেতরের যে হৃদয় বিদারক কান্না, এটা আসলে ফিল করে বোঝানো যাবে না, এটা ফিল করতে হবে। কিসের বয়স? তাহলে পড়াশোনা কেন করাচ্ছেন? সার্টিফিকেট কেন দিচ্ছেন? যে সার্টিফিকেট মূল্য নাই, যে সার্টিফিকেট ভিত্তিহীন, এই সার্টিফিকেট দরকার নাই, পড়াশোনা বন্ধ করে দেন। আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি কি এরকম বৈষম্য দেখার জন্য? বারোটা বছর ধরে, বারোটা বছর ধরে এই ভাইয়েরা রক্ত ঝরাচ্ছেন। ভাবতেছেন কিছুদিন আগে ছাত্রদের আন্দোলন হইল, এখানে ভূমিকা নাই? এখানে এমনও ভাই আছেন মাথা পর্যন্ত ফাটিয়েছেন, জেল পর্যন্ত খেটেছেন, আমার বাসার নিচে পর্যন্ত পুলিশ আসছিল। আমরা তো ছিলাম ওতপ্রোতভাবে, আমরা প্রত্যেকটা জায়গায় ন্যায়ের পক্ষে ছিলাম। তাইলে আমরা ন্যায়ের পক্ষে কথা বলতেছি, এই ন্যায়ের দাবিটা কেন আদায় হচ্ছে না? আমরা তো অন্যায় কিছু চাচ্ছি না, আমরা তো বলতেছি না আমার যারা বেকার ভাই আছেন, আমরা যারা বেকার, আমাদেরকে সরকারি চাকরি এমনিই দাও। আমরা কি ফ্রিতে চাকরি চেয়েছি? আমরা তো ফ্রিতে চাকরি চাচ্ছি না। আমরা বলতেছি আমাকে মেধার মূল্যায়নের সুযোগ দাও। আমার বাবা কান্না করতেছে, আমার বাবার কান্না আমি সহ্য করতে পারতেছি না, আমার মায়ের কান্না আমি সহ্য করতে পারতেছি না, আজকে আমি আমার গ্রামে যাইতে পারতেছি না। গ্রামে গেলে সবাই আমাকে জিজ্ঞেস করতেছে কি ব্যাপার তোমার চাকরি হয় না? এই বুলি শিকারের জন্য, এই অপমানের জন্য একটা বেকার ভাই বাসায় যাওয়ার সুযোগ পাচ্ছে না, বাসায় যাচ্ছে না, নিজের মুখ লুকানোর জন্য ঢাকায় একটা কি বলবো রুমের ভেতরের কোণের মধ্যে থেকে কান্না করতেছে প্রতিটা নিয়ত, প্রতিটা নিয়ত, প্রতিটা মোমেন্টে। তার এই কান্না শোনার মতো কেউ নাই। আমাদের বিবেককে জাগ্রত করতে হবে। আমরা যদি মানুষ হয়ে থাকি তাহলে কেন মেধার মূল্যায়ন করব না? আমাদের থেকে অনেক উন্নত রাষ্ট্ররা যদি পঁয়ত্রিশ করতে পারে, পঁয়তাল্লিশ করতে পারে, তাহলে আমরা বাংলাদেশে আমাদের কি সমস্যা? বাংলাদেশে আমার কলিজার ভাই বোনেরা চেয়েছেন মেধার মূল্যায়ন, তাদেরকে মেধার মূল্যায়ন দিয়ে দেন। কিসের বয়স? কিসের বয়স? এখানে আবেদন করার সময় আপনারা তিনশো, চারশো, পাঁচশো টাকা করে নিচ্ছেন। এমন রেকর্ড আছে কুড়িগ্রাম থেকে, শুধু রংপুর থেকে একটা ভাই আবেদন করে যখন ঢাকায় আসে, তার যাওয়া আসা খরচ, থাকার খরচ সহ প্রতিটা আবেদনের পেছনে মিনিমাম কি বলবো দুই থেকে তিন হাজার টাকা খরচ হয়। এই টাকাটা টিউশনি করায় কান্না কাতর গলা একটা গার্ডিয়ানকে একটা বেকার বলে, আমাকে কি একটু টিউশনির টাকাটা আগে দেওয়া যাবে? আমি একটা আবেদন করব, আমার চাকরিটা খুব নিট। তার আর কত জায়গায় নত হবে? নত হইতে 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 বাবার কাছে টাকা চাইতে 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 বাবা একদিন বলেই ফেলে, আর কত টাকা দিব তোকে, তোকে আর কত টাকা দিব?
কিন্তু এরপরে যখন আবার ওই বাবা শোনে আমার ছেলের সার্টিফিকেটের কোনো মূল্য নেই, আমার ছেলে নাকি মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, এর থেকে নির্লজ্জ দেশে বসবাস করার থেকে মরে যাই ভালো। আমরা মেধার মূল্যায়ন চাই, বয়স বৃদ্ধি করতেই হবে। কিসের বয়স সীমা? পঁয়ত্রিশ আমি মনে করি এটা কিছুই না, পঁয়ত্রিশও রাখা যাবে না, উন্মুক্ত করে দেন আপনারা। এখানে তো কেউ চায় নাই আমাকে ফ্রিতে একটা জব দিয়ে দেন, এরা চেয়েছে আমাকে প্রপার মেধার মূল্যায়ন দেন। তাহলে প্রপার মেধার মূল্যায়ন, তারা হাতে কলমে পরীক্ষা দিয়ে তাদের মেধার মূল্যায়নটাকে দিতে চাচ্ছে। তারা এটা বলতেছে না আমরা শাহবাগ ব্লক করব, আমাদেরকে যদি একটা সরকারি চাকরি এমনিই দেওয়া না হয়। তারা তো এটা চাচ্ছে না, তারা চাচ্ছে আমাকে পরীক্ষার হলে বসার সুযোগ প্রদান করেন, দেখেন আমি যোগ্য সম্পূর্ণ কিনা, দেখেন আমার যোগ্যতার মূল্যায়ন আমি করতে পারি কিনা। তারা তো এতটুকুই চাচ্ছে। চোখ দিয়ে পানি বের হয়ে যায় যখন কিছু গার্ডিয়ান আমাদেরকে কল দিয়ে কান্না করে, যখন আমার কলিজার ভাই একজন কল দিয়ে বলে, ভাই আমার তো বয়স শেষ, আমি এখন কি করব, আমার সমাজে যেতে পারতেছি না, ভাইয়া ব্যবসা করব, বাবার কাছ থেকে টাকা নিতে পারতেছি না, বাবার কাছে যখন টাকা যাচ্ছি বাবা বলতেছে তোর পেছনে চোদ্দ পনেরো লাখ বিশ লাখ টাকা দিয়ে তোর অনার্স কমপ্লিট করে মাস্টার্স কমপ্লিট করে সার্টিফিকেট অর্জন করেছি, তোকে কি ব্যবসা করানোর টাকা দেওয়ার জন্য? স্বাভাবিকতই বাবা তো এটাই বলবেন, বাবা তো এটাই বলবেন, কেন এতগুলো টাকা খরচ করলো আমার পেছনে? আমি যদি আজকে শিক্ষিত না হয়ে, আমি যদি মানে শিক্ষা গ্রহণ না করে ঢাকায় এসে সাইটের কাজ করতাম, রিক্সা চালাইতাম, তাও তো আমি আমি আমার বাবাকে প্রতি মাসে দশ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকা করে দিয়েও দেখা যাইতো যে যে পনেরো লাখ বিশ বিশ লাখ টাকা আমার বাবা আমার পেছনে খরচ করেছে, এই বিশ লাখ টাকা আমি আমার বাবাকে দিতে পারতাম, পারতাম কিনা? তাহলে কেন বয়স, বয়সের কেন সীমা থাকবে? আমি সার্টিফিকেট পেয়েছি, আমার অনার্স কমপ্লিট হয়েছে, আমার মাস্টার্স কমপ্লিট হয়েছে, আমি আমার মেধার মূল্যায়ন দিতেই থাকবো। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার বা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের student first year second year স্টুডেন্টরা বলতেছে যে বয়স বৃদ্ধি করে বেকারত্ব বাড়বে। ফাইজলামি, কিসের ফাইজলামি করো? আরে তোমরা অনার্স মাস্টার্স কমপ্লিট করার পর পাবলিক ইউনিভার্সিটি বুয়েটিয়ান চুয়েটিয়ান যারা আছো, বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের যারা আছো, তোমরা থিসিস করো, অ্যানালাইসিস করো, অ্যানালাইসিস করে made in Bangladesh iPhone use করো, আইফোন ব্যবহার করার আমাদেরকে সুযোগ দাও। মেধার মূল্যায়ন তোমরাও করো, তোমরা গবেষণা করার জন্য সময় নাও, বরং পঁয়ত্রিশ বা চল্লিশ হলে গবেষণা করার জন্য একটা স্টুডেন্ট সময় পাবে। অনার্স মাস্টার্স কমপ্লিট করার পর দুই বছর তিন বছর সে তার নিজেকে রিসার্চ করতে পারবে, তার মেধার মূল্যায়নটাকে সে আরো বেশি জাগ্রত করতে পারবে। কি করা হচ্ছে? অনার্স কমপ্লিট মাস্টার্স কমপ্লিট একটা স্টুডেন্ট বের হওয়ার সাথে সাথে তাকে চাকরির বাজারে দিয়ে দেওয়া হচ্ছে। কেন? বয়সটা বৃদ্ধি করে আমাদের যারা পিওর মেধাবী তারা গবেষণা খাতে কি কাজে লাগাতে পারে না? গবেষণা খাতে বিভিন্ন সেগমেন্টে তারা কি মেধাটাকে কাজে লাগাতে পারে না? আজকে মেড ইন চায়না, আমার বাঙালি আমার বাংলার মেধাবীরা মেড ইন চায়না তৈরি করে, অথচ মেড ইন বাংলাদেশ বলে আমরা কিছুই পাই না। কারণ একটাই, কোনো গবেষণা খাত নাই। আপনি গবেষণা খাত বাড়ান, সরকারের যারা দায়িত্বে আছেন গবেষণা খাত বাড়ান, বেকারত্ব কমান, প্রত্যেকটা সেগমেন্ট আলাদা আলাদা করে ভাগ করে দেন আপনারা, কোনো সমস্যা নেই। কিন্তু বয়স সীমা বলতে কোনো কিছু আমরা চাই না, আমরা চাই মেধার মূল্যায়ন। আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, আসলে কথা বললে অনেক বলা যায়, কারণ এমন কিছু হিস্ট্রি আছে যেগুলো বললে চোখের পানি অধরে এমনিই পড়বে। সো আমরা শুধু চাই পঁয়ত্রিশের আন্দোলনকে শানিত করার জন্য সাত তারিখের মধ্যে যদি এই পঁয়ত্রিশের আন্দোলন সফল না হয়, মাঠে দেখবেন লাখ লাখ মানুষ বুক পেতে দিয়েছে, করো গুলি, করো গুলি, আমি গুলি খেতে চাই। আবু সাইদ যেমন, আবু সাইদ যেমন বুকটাকে একদম প্রশস্ত করে বলেছিল করো গুলি, স্বৈরাচারী সরকারকে পতন করতে চাই, তেমনি এখন এই কলিজার ভাই বোনেরা আর তাদের নিজেদেরকে ঠিক রাখতে পারতেছে না। তারা তাদের বয়সটা বেশি হওয়ার কারণে তারা তাদের সার্টিফিকেটকে আপনারা ভ্যালুহীন বলে দিচ্ছেন। এই জিনিস তারা সহ্য করার মানুষ না, তারা বুক পেতে দিবে। করবেন গুলি, করেন, করেন গুলি, কতজনকে গুলি করবেন দেখবো আমরা সাত তারিখে। সাত তারিখের মধ্যে আমরা চাই এই ন্যায়ের আদায় আপনারা সাদরে গ্রহণ করে এই কলিজার ভাই বোনদেরকে পরীক্ষার হলে বসার সুযোগ প্রদান করেন, একেবারে পড়ার টেবিলে বসার সুযোগ প্রদান করেন। এদেরকে মাঠে মানায় না, এদেরকে মানায় পরীক্ষার টেবিলে, এদেরকে মানায় পড়ার টেবিলে। গবেষণা করার সুযোগ দেন, মেধার মূল্যায়ন নেওয়ার সুযোগ দেন। তা না হইলে দেখবেন যে আরো হাজার হাজার মানুষ বুক পেতে দিচ্ছে, মারো আমাকে, আমি মেধার মূল্যায়ন চাই, না দিলে আমাকে মেরে ফেলো। অনেক স্টুডেন্ট বয়স সীমা থাকার কারণে আমি দেখেছি, আমার নিজের চোখের সামনে অনেক প্রমাণ আছে, ছাদ থেকে লাফ দিয়ে মরে গেছে, আত্মহত্যা করেছে, বিভিন্ন সেগমেন্টে আত্মহত্যা স্বীকার করে কোন রকমে মানুষ তাকে উদ্ধার করেছে। কেন? ফাইজলামি। বয়সসীমা বাড়ায় দেন, এই মানুষগুলোকে তার যোগ্যতা প্রমাণ না করা পর্যন্ত তাদেরকে সুযোগ করে দেন। যোগ্যতার প্রমাণ চাই আমরা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।